বাংলায় ব্রিটিশ শাসনের অন্যতম নিদর্শন হয়ে এখনও টিকে রয়েছে এই নীলকুঠিগুলো। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার এই নীলকুঠি গ্রামের নীলচুল্লিতে সেই সময় তৈরি করা হতো বিখ্যাত ইন্ডিগো রং। নীল চাষের সুবাদে এই গ্রামের নাম হয়ে গেছে নীলকুঠি। এ থেকেই অনুমান করা যায় এই গ্রামে একসময় কী পরিমাণ নীল চাষ করা হতো। প্রায় 250 বছরের পুরাতন এই নীলচুল্লিটি সে সময় আরও অনেক উঁচু ছিল। বেশ কিছু বছর আগে কোনো এক ঝড়ে মাথা ভেঙে নিচে পড়ে যায় এর। সুদীর্ঘ এই নীলচুল্লিটি গ্রামে প্রবেশ করলে কিছুটা দূর থেকেই নজরে পড়বে।
আমার দাদা হেরা বলছে যে এই নীল চাষের মধ্যে যে একবার ঢুকছে এই চাকরিতে, সে আর কখনো বের হয়ে আসতে পারছে না।
বন্ধুরা, আমার পিছনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি নীল চুল্লি আর কি। এটি nilkuthi গ্রামে অবস্থিত। আপনারা যদি দেখেন এটি কিন্তু বিশাল বড় একটি চুল্লি। আসলে ব্রিটিশ শাসন আমলে যে বাংলাদেশে আপনার নীল চাষ করার জন্য কৃষকদের বাধ্য করা হতো, সেই নিদর্শনটি কিন্তু এখনো এই গ্রামে টিকে রয়েছে। আসলে আপনারা দেখুন এই চুল্লিটি কত বড়। এই সেই নীল চুল্লির কারণেই কিন্তু এই গ্রামে এত পরিমাণ নীল চাষ করা হতো, সেই কারণেই কিন্তু আজ এই গ্রামটির নাম হয়ে গেছে nilkuthi গ্রাম। আসলে বাংলাদেশের সে সময় কৃষকদের বাধ্য করা হতো নীল চাষ করার জন্য, অত্যাচার করা হতো। আর নীল বিদ্রোহের কথা তো আপনারা নিশ্চয়ই শুনেছেন। সেই নিদর্শন যদি আপনারা এই গ্রামে আসেন দেখতে পাচ্ছেন। এই গ্রামের বাসিন্দা আর কি, ওনার সাথে এখানে এসে কথা বলেছে আমরা। আপনারা যে এখানে যে নীল চুল্লিটি দেখতে পাচ্ছেন, উনি আমাদেরকে জানিয়েছেন সহ আরও অনেকে জানিয়েছেন এই নীল চুল্লিটি বয়স কত বলেছিলেন?
400 বছর।
প্রায় 400 বছর পুরাতন এই নীল চুল্লিটি। আপনারা দেখুন এই যে নীল চুল্লিটি দেখতে পাচ্ছেন, এর এখানে কিন্তু নীল আপনার চাষ করার পর এখানে এনে কিন্তু জাল দেওয়া হতো আর কি, পাশে জাল দেওয়া হতো, এই দিক দিয়ে নাকি ধোঁয়া বের হয়ে যেত।
বন্ধুরা, এবার আপনাদের এই ভারতবর্ষের নীল চাষের সংক্ষিপ্ত ইতিহাস জানিয়ে দেই। লুই ভুনাট নামের একজন ফরাসি বণিকের মাধ্যমে এদেশে আধুনিক পদ্ধতিতে নীল চাষ ও এর ব্যবহারের প্রচলন ঘটে। তিনি 1777 সালে আমেরিকা থেকে প্রথম নীল বীজ ও আধুনিক চাষের পদ্ধতি এই দেশে নিয়ে আসেন। মূলত 19 শতকের শুরুতে ইংল্যান্ডে শিল্প বিপ্লবের কারণে বস্ত্রশিল্পে নীলের চাহিদা বৃদ্ধি পায়, যা নীল চাষকে লাভজনক করে তুলেছিল। এর সুবাদে ইংরেজ বণিকেরা গ্রামে গ্রামে এমন nilkuthi স্থাপন করে নীল চাষ করার তদারকি শুরু করে।
বাংলাদেশে 20,40,000 বিঘা জমিতে 12,80,000 মণ নীল উৎপাদিত হতো। বাংলায় 116টি কোম্পানি দ্বারা প্রতিষ্ঠিত 628টি সদর কুঠির অধীনে সর্বমোট 7,452টি nilkuthi ছিল। নীল চাষে কর্মরত ছিল 1,12,36,000 কৃষক এবং নীলকুঠিতে নিযুক্ত কর্মচারীর সংখ্যা ছিল 2,18,482 জন। ইংরেজ, ফরাসি, ডাচ ও ইস্ট ইন্ডিয়া কোম্পানি মূলধনের শতকরা 73 ভাগ নীলের কারবারে লগ্নিকৃত ছিল। সেই সময় আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে অন্য কোনো পণ্য নীলের মতো এত ব্যাপক প্রভাব বিস্তার করেনি। প্রথম দিকে নীল চাষে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া অধিকার ছিল। 1833 সালে সনদ আইনের ফলে তাদের একচেটিয়া অধিকার লোপ পায় এবং ব্রিটেন থেকে দলে দলে ইংরেজ নীলকরেরা বাংলায় আগমন করে ইচ্ছেমতো নীল চাষ শুরু করে। তখন থেকেই মূলত কৃষকদের উপর অত্যাচার শুরু হয়। জোরপূর্বক চুক্তি এবং সামান্য পারিশ্রমিকের বিনিময়ে কৃষকদের নীল চাষে বাধ্য করা হতো। এর ফলে কৃষকেরা ভূমিদাস এবং সর্বশান্ত হয়ে পড়ে। এমনকি নীলকরদের অত্যাচারে অনেক কৃষক মারা গিয়েছিল। নীল চাষের অমানবিক শোষণ ও নির্যাতনের বিরুদ্ধে 1859 সালে বাংলার কৃষকেরা নীলকরদের বিরুদ্ধে বিদ্রোহ করে। গ্রাম্য সমাজ প্রধান এবং বড় কৃষকরা এই বিদ্রোহের নেতৃত্ব দেন। এই বিদ্রোহ দীর্ঘস্থায়ী হয় এবং নীল চাষের এক অন্ধকার অধ্যায়ের সূচনা হয়। এতে 1860 থেকে 62 সালের মধ্যে নীল বিদ্রোহের অবসান হয় এবং 1900 সালের মাঝে নিশ্চিন্তপুরে nilkuthi উঠে যাওয়ার মাধ্যমে বাংলায় সম্পূর্ণভাবে নীল চাষের অবসান ঘটে।
সম্ভব করলো ইংরেজের আমলে নীল চাষ করতো তারা, এই জমির মধ্যে নীল চাষ কইরা ওই জায়গার মধ্যে আইনা এটা মানে জাল দিত, জাল দিয়া মানে এইটা তো ধোঁয়া বাইরিত। উপরে আর কিছু আছেন, এটা বাইঙ্গা হয়েছি গিয়া, এটা ফাটাদা হয়েছি গিয়া।
আগে কি গ্রামে পুরা গ্রামে নীল চাষ করা হতো?
পুরা গ্রাম হয়েছে।
এই নীল চাষ করার জন্য কি আপনাদের গ্রামের নাম nilkuthi?
nilkuthi.
এই নীলচুল্লির পাশেই দুইটি পুরাতন ভবন রয়েছে, যেখানে বসবাস করত নীলকরেরা। এখান থেকে নীলকরেরা মূলত নীল চাষের তদারকি করত।
বন্ধুরা দেখুন, আমার পিছনে কিন্তু একটি স্থাপনা রয়েছে আর কি, বাড়ির অবকাঠামো, খুব ছোট্ট একটি বাড়ি। আর এই বাড়িটি দেখুন, এটি কিন্তু খুব পুরাতন একটি বাড়ি দেখে মনে হচ্ছে। আসলে পাশেই তো আপনাদের নীল চুল্লি দেখিয়েছি, সম্ভবত এখানে যারা নীল চাষ করতো অথবা যাদের তত্ত্বাবধানে এখানে নীল চাষ করা হতো, তারা এই যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনে সম্ভবত থাকতো। দেখুন এই ভবনটিও কিন্তু অনেক পুরাতন।
উপরে টিন দেওয়া রয়েছে যদিও এখন। আর এটি হচ্ছে পুরাতন ভবনের একটি অংশবিশেষ। এটি কিন্তু এই nilkuthi গ্রামেই অবস্থিত। আপনারা যারা nill chulli দেখতে আসবেন, পাশাপাশি এই বাড়িটিও কিন্তু দেখে যেতে পারবেন। দেখুন আগের অবকাঠামো, আগের স্থাপনা। কোন দিকে ওইটা? কোথায়? কই তুমি কই যাইতেছো?
কোনো পানি ওটা খাইছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে কি ইদারা রয়েছে না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আবারও থাক, দরকার নাই।
এবং এই বাড়িটির পেছনের দিকে একটি কুয়া বা পুরনো আমলের ইদারাও রয়েছে। ঐতিহাসিক গুরুত্ব ছাড়াও এই গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্যেও অনন্য। গ্রামটির নীলচুল্লি থেকে কিছুটা দূরে একটি নদীও রয়েছে। গ্রামের ফসলি মাঠ দিয়ে এইভাবেই হেঁটে যাচ্ছি নদীটির কাছে। ব্রিটিশ আমলে এই সমস্ত জমিগুলোতে মূলত নীল চাষ করা হতো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? মাছ মারতেছেন?
না, দেখতাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নদীটার নাম কি?
তো ব্রহ্মপুত্রের একটা শাখা।
মাছ তো মারেন এই নদী থেকে না? এক সময়
মারি।
কিরকম মাছ পাওয়া যায়?
পাওয়া যায়, এটা সব প্রতি বছর তো মাছ আই না।
কি হয়েছে? দেখি দেখি, কার কবুতর এটা?
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি যাবো করো, যাবো করো।
দেখি দেখি,
কইতে না, যখন খেতে তখন বিষ টিস খেয়েছে।
বিষ খাইছে? হায় হায় রে, জমি থেকে না?
দালালি।
বর্তমানে নীলকুঠির এই ঐতিহাসিক স্থানটি ধ্বংসপ্রায় অবস্থায় আছে। সংরক্ষণের অভাবে এটি আজ অনেকটাই অচেনা ও অবহেলিত। স্থানীয়রা এর ঐতিহাসিক গুরুত্ব জানলেও কোনো কার্যকর উদ্যোগ এখনও নেওয়া হয়নি। এটি সংরক্ষণ করলে পর্যটন ও ইতিহাস চর্চার জন্য হতে পারে অনন্য এক স্থান। প্রাচীন ঐতিহ্যের এই গ্রামটি ঘুরে আমার খুবই ভালো লাগলো। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার nilkuthi বাস স্ট্যান্ড থেকে মাত্র কয়েক মিনিট হেঁটে আপনারাও ঘুরে যেতে পারেন এই নীলচুল্লি থেকে।
মেয়েরা তো।